বিরানব্বই নম্বর সূরা লাইল মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত একুশ, রুকু এক। শুরুতেই আল্লাহর নাম রয়ে যায়, দয়ার আধার যিনি ভরা করুণায়। রুকু এক। ছেয়ে যাওয়া রাতের কসম মোর রয়, দিনের আলো যখন উদ্ভাসিত হয়। কসম যার সৃষ্টি নরনারীগণ, তোমাদের প্রচেষ্টা বিভিন্ন ধরন। দান যে করে আর খোদাভীরু হয়, সত্য আরো মনে করে উত্তম বিষয়। তাহলে সহজ আমি করে দেব তাকে সুখ ও শান্তির পথ সহজ যেটা থাকে। যেই লোক বেপরোয়া পক্ষান্তরে, সেই সাথে আরো সে কৃপণতা করে। উত্তম যা কিছু আছে করে অস্বীকার, অবশ্যই সহজ আমি করে দেব তার কঠিন পরিণাম যেথা ধ্বংস হবার। ধ্বংসের মাঝে পতিত হইবে যখন, কাজে কোনো লাগিবে না ধন সম্পদ তখন। আমার দায়িত্ব শুধু পথ প্রদর্শন, ইহকাল ও পরকাল আমারই হাতের। আগুন হতে সতর্ক করি তোমাদের। প্রবেশ করিবে না সেথা হতভাগা ব্যতীত, অস্বীকার করিয়া যারা মুখ ফিরাইত। নিরাপদে রাখা হবে খোদা ভীরুদের, দান ধ্যান করেছিল যে শোধিতে নিজের। তার প্রতি কারো কোনো অনুগ্রহ নাই, প্রতিদান দেয়া হলো এটা নহে তাই। বরং সে করিত রবের খুশির তরে, সন্তুষ্ট হবে তাই সেও অচিরে।